আসসালামু আলাইকুম। আজকে প্রথমবারের মতো ২৬৪ শতাংশ লাউয়ের জমি থেকে লাউ সংগ্রহ করা হলো। তো কত পিস সংগ্রহ করা হলো আর কত টাকার বিক্রি করলাম আজকে সেটাই শেয়ার করব। তো বন্ধুরা, এই লাউগুলো সংগ্রহ করার জন্য একদম ভোরবেলায় উঠেই কাজ শুরু করেছিলাম। তো ভোরবেলায় বলতে ৫টার সময় উঠেই গাড়ির মধ্যে ট্রেগুলো সাজিয়ে নিলাম। আর এই গাড়িটা কিছুদিন আগে রেডি করা হয়েছিল, যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখানে যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রেগুলো নতুন করে কেনা হয়েছে। গত বছরের যে ট্রেগুলো ছিল ওইগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে। তো আস্তে আস্তে করে গাড়িটা বাড়ি থেকে বের করলাম। আর এখানে যে ড্রামটা দেখতে পাচ্ছেন, এই ড্রামটা নিয়ে জমিতে চলে গেলাম। তো এই ড্রামটা জমির মধ্যে নেওয়ার কারণ হচ্ছে জমির মধ্যে প্রচুর পরিমাণে পানি রয়েছে, আর এই কারণে লাউগুলো কেটে ড্রামের মধ্যেই রাখা হবে। তো আপনারা এখানে যে লাউগুলো দেখতে পাচ্ছেন, এই লাউগুলোই আজকে সংগ্রহ করা হবে। তো ৮ বিঘে লাউর জমির মধ্যে আজকে মোটামুটি ৩ থেকে ৪ বিঘে জমি থেকে লাউ সংগ্রহ করা হবে। তো লাউয়ের সাইজটা হবে ৩ কেজি থেকে ৪ কেজির ভিতরেই লাউ সংগ্রহ করা হবে। এর নিচে যত লাউ থাকবে সেই লাউগুলো আর আজকে সংগ্রহ করা হবে না। তো যাই হোক, এক এক করে লাউগুলো সংগ্রহ করা শুরু করলাম। তো মনের মধ্যে এতটা আনন্দ ছিল না, কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন জমির মধ্যে প্রচুর পরিমাণে পানি রয়েছে। তো গত বছরে কিন্তু এত পরিমাণে পানি ছিল না। তো যাই হোক, আজকে সকালবেলার ওয়েদারটা অনেক ভালো দেখা যাচ্ছে। যদি এইভাবে থাকে তাহলে আগামীকাল হয়তো আগামী পরশু দিন সম্পূর্ণভাবে এই জমিগুলো থেকে পানি সরিয়ে ফেলা হবে তৃতীয়বারের মতো। তো যেভাবে লাউ কাটা হচ্ছে, মোটামুটি বলা যায় আজকে ২ ভ্যান গাড়ির লাউ কাটা হবে। তো এই সাইজের লাউগুলোকে গতকালকে পাইকারি ৬৫ টাকা বলা হয়েছিল, কিন্তু আমি দিই নাই, তো আমি নিজের হাতে বিক্রি করব বলে। তো আজকে কত টাকা বিক্রি করলাম সেটা আপনাদেরকে জানাবো। তো এই ড্রামটা আনাতে অনেকটা সুবিধা হয়েছে। ড্রামের ভিতর অনায়াসে ১৩ থেকে ১৪টা লাউ রাখা যায়, আর একসাথে রাস্তার পাশে ওইগুলো নেওয়া যায়। তো আজকে যদি ২ কেজির নিচে কোনো লাউ কাটা হতো তাহলে মোটামুটি ৪ থেকে ৫ ভ্যান গাড়ি কাটা যেত। তো যাই হোক, এখানে তেমন ছোট লাউ কাটা হচ্ছে না, যেহেতু এগুলো বেশি দামে বিক্রি করা হবে আশা করা যায়। তো মোটামুটি সাইজটা অনেক সুন্দর ছিল। তো দেখতে পাচ্ছেন ড্রামের মধ্যে কি সুন্দরভাবে অনেকগুলো নেওয়া যায়। তো সাথে আমার কাকা ছিল, যার কারণে আস্তে আস্তে ড্রামটা ধরে আমরা রাস্তার পাশে নিয়েছিলাম। তো এই মাচাটা লম্বাতে বলা যায় ৭০০ ফুট, আর এই ৭০০ ফুটের মাচার নিচ দিয়েই ড্রামগুলো বেসে নিচ দিয়ে লাউগুলো রাস্তায় উঠানো হয়েছে। তো কি কারণে লাউয়ের মাচা উঁচু দেওয়া হয়েছে এখন হয়তো আপনারা বুঝতে পারছেন। তো একদম সুন্দরভাবেই লাউগুলো কেটে রাস্তার মধ্যে উঠানো যাচ্ছে। তো যদি লাউয়ের মাচাটা অনেক নিচু হতো তাহলে এতক্ষণ আপনার লাউগুলো পানিতে লেগে যেত আর লাউ কাটা অসম্ভব হয়ে যেত। আর এই কারণে আমার লাউয়ের মাচাগুলো আমি ৫.৫ ফুটের মতো উচ্চতা দিয়েছি। আর এই লাউগুলো পানি দিয়ে আনার পরে রাস্তার পাশে রাখা হয়েছে। তারপরে এক এক করে আমরা এই লাউগুলো ভ্যান গাড়ির মধ্যে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন লাউয়ের সাইজগুলো অনেক সুন্দর। তো মোটামুটি আজকেই প্রথমবারের মতো লাউগুলো হারভেস্ট করা হয়েছে। তো এই গাড়ির আগে আরো একটা গাড়ি লোড করা হয়েছে, ওই গাড়িটা লাউগুলো বিক্রি করার জন্য চলে গেছে। আর এই ভ্যান গাড়িটা লোড করে আমি নিজেই বিক্রি করতে যাব। তো যাই হোক, দেখতে পাচ্ছেন অনেকগুলো লোড করা হয়েছে। আর এই ভ্যান গাড়ির মধ্যে ট্রে রয়েছে ৮টি, ৮টির মধ্যে ৬০টি পূরণ করা হয়েছে। তো ৬০টির মধ্যে মোটামুটি আপনার ৮০-৯০ পিসের মতন হয়ে গেছে, ওইটার মধ্যে ১০০ পিসের মতন দেওয়া হয়েছে। তো মোটামুটি আজকে ১৮০ পিস সংগ্রহ করা হয়েছে। তো এখানে যে জাত রোপণ করা হয়েছে এটা হচ্ছে সুপ্রিম কোম্পানির গ্রিন ম্যাজিক। আর এই লাউগুলোর মধ্যে ইঁদুরে প্রচুর পরিমাণে সমস্যা করেছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন লাউয়ের মধ্যে ছিদ্র দেখা যাচ্ছে। তো এই ছিদ্রগুলো মূলত ইঁদুরে করেছিল। তো ইঁদুরের জন্য কি করতে পারে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো জমির মধ্যে প্রচুর পরিমাণে লাউ মাটিতে পড়ে রয়েছে, কারণটা হচ্ছে ইঁদুরে কেটে দিয়েছিল। তো যাই হোক, এখন প্রতিদিন জমিগুলো থেকে লাউ সংগ্রহ করা হবে। আজ হয়তো ১৯০ পিস সংগ্রহ করা হয়েছে, আগামীকালকে আপনার ৩০০ পিসের উপরে সংগ্রহ করা হবে। তো মোটামুটি লাউগুলো বিক্রি করার জন্য চলে গেলাম ৭:৫০-এ। আর আমি লাউগুলো বিক্রি করে চলে আসলাম ১১টার সময়। আর আগে যেগুলো বিক্রি করার জন্য নেওয়া হয় ওইগুলো বিক্রি করে শেষ করা হয়েছে ১২টার সময়। তো যাই হোক, আজকে মোটামুটি ১৪-র উপরে বিক্রি করা হয়েছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অন্যকে দেখানোর জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ।